আজ হচ্ছে শনিবার, এখন ঘড়িতে বাজে সন্ধে 6:30। আর আমি শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য তৈরি হয়ে যাচ্ছি, আমি আর অভিজিৎ। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। গতকাল সন্ধেবেলায় ধোসার প্রিপারেশনটা করে রেখেছিলাম, কিন্তু রাত হয়ে যাওয়ার জন্য যাওয়া হলো না। তো আমরা ডিনারে গতকাল ধোসা খেয়েছি। তো আজকে ভেবেছি শ্বশুরবাড়িতে যেয়ে শাশুড়ি মা শ্বশুরমশাইকে করে খাওয়াবো, সেই জন্য সব নিয়ে যাচ্ছি। ওখানে তো সব কিছু পাওয়া যাবে না, তাওয়া টাওয়াগুলো, সেই জন্য সব ব্যাগে পুরে নিলাম। চলুন যাই, তারপর দেখা হচ্ছে ওখানে গিয়ে। মায়ের হাতে ব্যাগটা ধরিয়ে চলুন যাই ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে প্রথমে আমি এসেই ঢুকি, কারণ আমার ঠাকুর ঘরে একটু না প্রণাম করে বাড়িতে ঢুকতে ভালো লাগে না। সেই জন্য চলে এলাম মায়ের কাছে। দাঁড়ান লাইটটা জ্বালাই, মা দুর্গা মুখটা দেখা যাচ্ছে না। প্রণাম করে তারপর যাই, এটা আমি বরাবরই অভ্যাস। এখন 8:30 বাজছে, মা বাবা এখন দুজনেই সিরিয়াল দেখছে, আর আমি ধোসাটা করে নিই। চলুন আর একটা জিনিস দেখাই, দাঁড়ান। আমার ছেলের একটা ফটো, আগে একটা দেখিয়েছিলাম আমার ছেলের ছোটবেলার ফটো। এই যে ফটোটা দেখছেন, দাঁড়ান ভালো করে সামনে আসি। এই যে ফটোটা দেখছেন, এটা গত বছর আমরা অযোধ্যা পাহাড় গেছিলাম পুরুলিয়ার, সেখানে ফটোটা তুলেছিলাম। আমার ছেলের যে ছোটবেলার ফটোটা একটু নষ্ট হয়ে গেছিলো, সেই জন্য এই ফটোটা পুজোর আগে ফ্রেমে করা হলো। সাম্বার, কোকোনাট চাটনি সব গরম করে নিলাম। আর আলুটা আমি বিকেলেই করেছিলাম আজকে, আর ওইগুলো কালকে করাই ছিল। আর ধোসার ব্যাটারটা তো কাল রেডি করাই ছিল। সাথে সাথে না খেলে এগুলো নেতিয়ে যায়, সেই জন্য বাবাকে আগে দিয়ে দিই, তারপর শাশুড়ি মারটা করব। বাবাকে দিয়ে দিলাম, এবারে মায়েরটা এনে দিই, মাকেও দিয়ে দিই।
শুভ সকাল বন্ধুরা, এখন রবিবারের ভোর আর এখন বাজছে 5:30। আর 4:30টার থেকে ঘুম থেকে উঠে গেছি। আর এখানে খুব ঠান্ডা বারাবনিতে, আমাদের আসানসোলে এত ঠান্ডা থাকে না। উঠতে ইচ্ছে করছে না বিছানার থেকে, ঘুম ভেঙে গেছে, কিন্তু বিছানার মধ্যেই শুয়েছিলাম আর চারিদিকটা বাইরে অন্ধকার ছিল, বেরোয়নি। এখন একটু পরিষ্কার হলো, বেরোলাম। চলুন একটু স্টেশন দেখে আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাবো। এর আগে স্টেশন দেখিয়েছি, ওই স্টেশনের মধ্যে একটা ওভারব্রিজ হয়েছে এই 4-5 মাস হলো। আমিও দূর থেকেই দেখেছি, এখনো ওভারব্রিজটার মধ্যে চাপিনি। চলুন আমিও একবার চাপবো আর আপনাদেরকেও দেখাবো। আমাদের এই বারাবনি বাড়িটা থেকে স্টেশনটা বেশি দূরত্বও নয়, দুটো তিনটে বাড়ির পরেই স্টেশনটা, কিন্তু আসা হয় না এই সাইডে, এই জন্য দেখাও হয়নি। আমাদের এই জায়গাটার নাম বারাবনি, সেই জন্য এই রেল স্টেশনটার নামও বারাবনি। আর দেখুন চারিদিকটা কুয়াশা এখনো। এখন দেখুন 6টা বাজেনি আর পুরো কুয়াশা হয়ে আছে। ওই দিক থেকে একটা ইঞ্জিন আসছে, চলুন দেখি যাই। ওভারব্রিজটাতে উঠেই দেখছি চারিদিকে কয়লা। সাইডিংটার দিকে তাকাচ্ছি, মনে হচ্ছে কোনো কয়লা খনির মধ্যে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে গোয়েঙ্কা কোম্পানির সাইডিং। গোয়েঙ্কা কোম্পানির এই কয়লাগুলো গোয়েঙ্কা কোম্পানি। এই যে রেলের যে র্যাকগুলো দেখছেন, এই র্যাকগুলোর মধ্যে কয়লাগুলো যাবে দেশের বিভিন্ন জায়গায়। গোয়েঙ্কার কোম্পানির যে এই কয়লাগুলো দেখছেন, এগুলো আসে কোথা থেকে জানেন? এগুলো আমাদের সামনাসামনি এলাকার গোরান্ডি, কাপিসটা, এগুলো এলাকা থেকে লরি করে আসে, এখানে সব রাখা হয়। তারপর রেলের যে র্যাকগুলো আছে ওগুলোর মধ্যে ভরে নিয়ে যাওয়া হয় দেশের বিভিন্ন প্রান্তে। এখন তো সকালবেলা, চারিদিকটা এখন শান্ত পরিবেশ। আর ওভারব্রিজটাতে উঠে মানে অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে, মনটা ভালো হয়ে গেল সকালবেলাতে। ওই দূরে যে রাস্তাটা দিয়ে গাড়িগুলো যাচ্ছে না, ওইটা হচ্ছে আসানসোল যাওয়ার রাস্তা। আমাদের এই স্টেশন চত্বরে সকাল সন্ধ্যায় হাঁটা খুব ভালো হয়। এখানে তো লোকজন বেশি থাকে না, আমাদের বাড়িরই সামনে যে পাড়ারই লোকজন থাকে দু একজন, আর এখানে যারা রেলে সার্ভিস করে তারাই থাকে। একটাই তো সারাদিনে ট্রেন চলে।
আসানসোল দিক থেকে একটা বাস এলো, এটা চুরুলিয়ার বাস। বিদ্রোহ কবি কাজী নজরুল ইসলামের জন্মস্থান চুরুলিয়া, ওইখানে যাবে বাসটা আসানসোল থেকে চুরুলিয়া। আসানসোল থেকে চুরুলিয়ার বাস চলে, ধোমানির বাস চলে, আর হরিপুরের বাস চলে। চলুন এবারে যাই আর একটা জায়গা। এখানে আমাদের বাড়িতে যেমন দুর্গাপুজো হয়, আর এখানে একটা জায়গায় দুর্গাপুজো হয়, সেখানটা দেখাবো। আমার হাজব্যান্ডের ছোটবেলায় কোথায় খেলতো সেই জায়গাটা দেখাবো। স্টেশনটা থেকে বেরিয়ে গেলাম। এই দেখুন যে রাস্তাটা দেখছেন, এই রাস্তার এই যে ডান দিকে যে পোর্শনটা পড়ছে, এখানে যে কলোনিটা রয়েছে, এখানে আমাদের বাড়ি। দু তিনটে পরেই, বাড়ির পরেই আমাদের বাড়িটা। আর সোজা যে রাস্তাটা যাচ্ছে সেটা বারাবনি গ্রাম বলে একটা গ্রাম আছে, এই রাস্তাটা দিয়েই যাওয়া যায়। আর ওই রাস্তাটা দিয়ে লরিগুলো আসে, যে সাইডিং এ যে কয়লাগুলো নিয়ে আসে সেইগুলো। আর কালারের গেটটা হচ্ছে কোকোনাট অয়েল মিল, আর ওই যে ব্লু কালারের গেটটা সেটা হচ্ছে মাস্টার্ড অয়েলের মিল। এই দুটো মাস্টার্ড অয়েলটা এখনো আছে, কিন্তু কোকোনাট অয়েলটা নেই, এখন বন্ধ হয়ে গেছে। আর চলুন দেখাই আপনাদেরকে আরেকটা জায়গা। এই মাঠটা দেখছেন, এই মাঠটা আমার হাজব্যান্ড বলছে যে ছোটবেলায় এখানেই খেলাধুলো করতো, এখানে ক্রিকেটের ম্যাচ হতো। মাঠটা আরো বড় ছিল, তখন অয়েল মিলগুলো ছিল না। আর আপনাদেরকে বললাম মাঠের সামনেই একটা দুর্গা পুজো হয় 10-15 বছর ধরে, এটা আগে ছিল না, এই এখন এটা হচ্ছে। এখানে দুর্গা পুজো, কালী পুজো, এই দেখুন এই যে শেডটা দেখছেন ওইখানে লক্ষ্মী পুজো, এখন 2 বছর ধরে দেখছি গণেশ পুজোও হচ্ছে। এখানে বড় করে প্যান্ডেল করে হয়। তখন অয়েল মিলগুলো তো ছিল না, আর শুধু একটা বিল্ডিং ছিল। আর দুর্গাপুজো তো তখন হতো না, 10-15 বছর ধরে হচ্ছে দুর্গাপুজোটা। এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটা নাকি সরকারি অফিস ছিল, শুধু এটাই ছিল। চলুন ঘরে যাই, চা চা করছে মনটা, ভাল লাগছে না। 4:30টার সময় উঠেছি, অন্ধকার ছিল, বেরোতেও পারিনি, এজন্য অনেক দেরি হয়ে গেল, 7টা বাজছে। আমি আর অভিজিৎ দুজনেই এখন সকাল বিকেল যখনই চা খাই তখনই লিকার চা খাই। এক মাস ধরে শুরু করছি, অভ্যাসটা হয়ে গেল এক মাস ধরে, জানি না কতদিন করতে পারবো, কিন্তু এখনও খেয়ে যাচ্ছি লিকার চা। আগে দুধ চা ছাড়া খেতেই পারতাম না, লিকার চা খেতেই ভালোবাসতাম না। চলুন আপনাদেরকে দেখাই আমার শাশুড়ি মা কত আমলকি শুকিয়েছে নুন দিয়ে। এই কৌটোগুলো পুরো ভর্তি ভর্তি আমলকি। এটা হচ্ছে অভিজিতের দাদু ঠাকুমার ফটো, আর দাঁড়ান দিদা দাদুর ফটোটা দেখায়। এটা হচ্ছে দাদু দিদার ফটো অভিজিতের।
আমরা সকালবেলায় ফার্স্ট চাটা লিকার খাই, তারপর 1-1.5 ঘন্টার পর দুধের চা খাই। আর আমরা সকালে একবারই চা খাই আর বিকেলে একবার খাই, সেই জন্য আমাদের আর দুধের চা খাওয়া হয় না। তো মা বললো চা আজ করিস না, তাহলে কফি বানা, চারজনে কফি খাবো। তো আমাদের লিকার চাও আমাদেরও খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ। তা মাদের তো 1-1.5 ঘন্টা উপরে হয়ে গেছে। তারপর বাবা আবার ব্রেকফাস্ট করবে, এখন 8টা বাজছে, বাবা 8:30টার সময় ব্রেকফাস্ট করে। বাবাকে আর অভিজিৎকে দিয়ে দিই। মা এখন পুজো করছে ঠাকুর ঘরে, মা আর আমি একসাথে খাবো। শীতকালে দেখবেন চা কফির প্রতি একটু মানুষের বেশি ভালোবাসা জন্মায়। গরম গরম চা বা কফি খেতে খুব ভালো লাগে সকাল সন্ধে। বাবার দেখুন এই কাজটা না প্রত্যেক দিন করে থাকে। বাবা ব্রেকফাস্ট করে নেয় 8:30টার মধ্যে, তারপর যে লাঞ্চে যা যা রান্না হবে সেই সবজিগুলো কেটে ফেলে। এগুলো বাবার প্রত্যেক দিনেরই কাজ। আর এইদিকে মা রান্নাঘরে একটা খুব সুন্দর ইয়ে বানাচ্ছে, ছোলার তরকারি। এই ছোলার তরকারিটা মা খুব ভালো বানায়, যেহেতু মা ঝাড়খণ্ডে ছিল তো, আর মা ঝাড়খণ্ডেরই মেয়ে, এই তরকারিটা খুব সুন্দর বানায় আর খেতেও খুব ভালো লাগে। মায়ের মতন বানানোর চেষ্টা করি কিন্তু পারি না। চলুন যাই পুজো করে নিই। আমি ঠাকুর ঘরে চলে এলাম, মা দুর্গার পুজো করে নিই, তারপর উপরে রাধা গোবিন্দ গোপালের পুজো করে তারপর ব্রেকফাস্ট করব। পুজো করে এসে দেখছি মা ব্রেকফাস্ট রেডি করে দিয়েছে। আমি আর মা ব্রেকফাস্ট করে নেবো। অভিজিৎও খেয়ে নিয়েছে। অভিজিৎ খেয়ে বাজারে গেছে মাছ কিনতে। ব্রেকফাস্ট খেয়ে এবারে চলে এলাম রান্নাঘরে, লাঞ্চটা তৈরি করে নিচ্ছি। পালং শাকের ঘন্ট বানানো হয়ে গেল, আর তার সঙ্গে লাউ পোস্ত বানাবো। আর এদিকে দু রকমের মাছ এনেছে, মাছগুলো ভাজতে শুরু করে দিয়েছি। ঘড়িতে বাজে এখন দুপুর 1:30, আর মা লাঞ্চ বেড়ে দিচ্ছে বাবাকে আর অভিজিৎকে। আর চলুন দেখাই আপনাদেরকে কি কি লাঞ্চ তৈরি করলাম।
আজকে প্রথমে বানিয়েছি শাক ঘন্ট, তো দেখেছেন পালং শাক ঘন্ট। আর এটা হচ্ছে মাছের টক, তেঁতুল দিয়ে করা হয়েছে, ভাজা মশলা দিয়ে, খুব সুন্দর খেতে লাগে। আর করেছি লাউ পোস্ত, আর এদিকে একটা ঢাকাতে ডাল করেছি। আর অভিজিৎ এনেছে ইলিশ, বড় ইলিশ পাইনি, খোকা ইলিশ এনেছে, ওটা সর্ষে পোস্ত দিয়ে ঝাল করেছি। মা তো অভিজিৎ আর বাবাকে দিয়ে দিয়েছে লাঞ্চ। চলুন আমি ছাদে থেকে কাপড়গুলো তুলে নিয়ে আসি, আর আপনাদেরকেও ছাদে কিছু সদস্যদের সঙ্গে দেখা করাবো। চলুন। এই তিনতলায় এই চারটে সিঁড়ি উঠতে খুব কষ্ট হয়, কেন কি জানি এত উঁচু করে দিয়েছে না মিস্ত্রিগুলো, একটু প্রবলেম হয় তো উঠার সময়। আর দাঁড়ান, গেটটা আস্তে আস্তে খুলি। এই দেখুন, দেখতে পাচ্ছেন? দাঁড়ান একটু জুম করি, তাহলে বুঝতে পারবেন। দেখুন কতগুলো বাঁদর এসছে, আর বাচ্চাও এসছে, কোলে নিয়ে আছে সব। পুরো মানে আমাদের ছাদেও ছিল, ধপধপ আওয়াজ হচ্ছিল, সেই জন্য আপনাদেরকে বললাম চলুন আপনাদেরকে একটা দেখাবো। এখানে সব সময় মানে প্রত্যেক দিনই আসে এখন দুপুরবেলা। আর আমাদের গাছে এখনো বেল পাকেনি, বেল পাকলে চলে আসবে আমাদের কাছে সব, মানে দুপুরবেলাটাতে বেলগুলো ফেলবে। এই দেখুন মায়ের কাছে একদম বসে আছে ছোট্ট মতন বাচ্চাটা, কি সুন্দর না, কিউট না? একবার করে আমাদের ছাদটার দিকেও তাকাচ্ছে, কারণ এই ছাদেও তো আসে। আর এই দেখুন এই বেল গাছটা, এখনো বেলগুলো কাঁচা আছে, সেই জন্য এখনো বেল গাছে ওঠেনি। আর বেলগুলো পাকলে উঠে নিয়ে গাছটার মধ্যে উঠে পাকা বেলগুলো মাটিতে ফেলে, নিয়ে ওইটা ফেটে যায় যখন না, সেটা নিয়ে চলে যায় বেলগুলো। বেলের উপরটা তো খুব শক্ত, ওটা তো ভাঙা যায় না, তো উপর থেকে ফেললেই ভেঙে যায়। তো ওটা ওই নিয়ে যাই, দেখেছি আমরা ওইভাবে। দেখুন বাবা খাওয়া দাওয়া করে রোদে একটু বসেছিল, বাড়িতে চলে এলো, একটু শোবে। চলুন মা খেতে ডাকছে অনেকক্ষণ ধরে। বাঁদরগুলোকে আর দেখতে পাচ্ছি না, কাপড়গুলো চলুন তুলে নিই, নিয়ে যাই নিচে। মা আমার জন্য ওয়েট করছে, এখনো লাঞ্চ করেনি।
মা আমি লাঞ্চ করতে বসে গেলাম, আর কখন উঠি দেখি, 1 ঘন্টাও হয়ে যেতে পারে। আমাদের লাঞ্চ করতে করতে লাঞ্চ ব্রেকফাস্ট করার সময় যত আমাদের গল্প শুরু হয়, এই জন্য গল্প করতে করতে খেতেও ভালো লাগে। করা হয়ে গেল। এবারে মা বলছে তোকে আমি একটা পান সাজিয়ে দিচ্ছি। মা তো পান খাই নিজে, আর আমার জন্য একটা পান সাজিয়ে দেবে। তো পানের মশলা বলতে কি থাকবে জানেন? চুন তো দেবে পানের মধ্যে, তার সঙ্গে আমার পানটাতে জোয়ান থাকবে আর আমলকি। মা এখন আমলকি সবে দিচ্ছে, মানে মানে আমলকি শুকিয়েছে প্রচুর। তো বলছে না এই পানটা খাবি দেখবি হজম হয়ে যাবে। মা দোক্তা খায়, মায়ের পানে দোক্তা থাকবে, কিন্তু আমার পানে জোয়ান আর আমলকি। সেটা এক পান খেলে হজম হয়ে যায়, তার সঙ্গে জোয়ানও হজম, আমলকিও হজম হয়ে যাবে, শরীরটা ভালো থাকবে। আর আপনাদেরকে দাঁড়ান আর একটা জিনিস দেখাই। আমার বাড়িতে মানে আসানসোলের বাড়িতে একটা এই ফ্রিজটা ছিল, আর আমার দুর্গাপুরের বাড়িতে আপনাদেরকে দেখানো হয়নি। দুর্গাপুরে আমার একটা ফ্ল্যাট আছে, ওই ফ্ল্যাটে একটা ফ্রিজ, বড় ফ্রিজ আছে। ওটা আমি করোনার সময় আমার ছেলে যখন হিমশিলাতে পড়তো তখন ওই ফ্রিজটা ছিল না, ওটা আনা হয়েছে। নিয়ে এই ফ্রিজটা কোথায় রাখবো, ফ্ল্যাটে তো জায়গা নেই, তখন ওই ফ্রিজটা মাকে দিয়ে গেলাম। তো মা কখনো কখনো ব্যবহার করে, কখনো কখনো বাসনপত্র রাখে। আর এই ফ্রিজটাতে মা রান্না করার জিনিস, এমনি খাবার টাবার সবই রাখে। আর ওই ফ্রিজটা সবসময় ব্যবহার করে না, কখনো কখনো ব্যবহার করে, আর কখনো আলমারি তৈরি করতে। সেই জন্য আপনাদের কাছে দেখালাম। আজকে দেখলাম বাসনপত্র নেই, শুধু বোতল আছে আর কিছু কিছু জিনিস আছে, কৌটো বাটা। তো এই জন্য বললাম দেখুন মায়ের ফ্রিজ আলমারি। এই দেখুন আমার পানে জোয়ান পড়ে গেছে, এরপরে মনে হয় আমলকি পড়বে, আর তার সঙ্গে সুপুরিও পড়বে। তো মায়ের হাতে তৈরি পান খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে পরের এক ব্লগে। আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।